সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন লিটন ট্রাভেলস নামে একটি কাউন্টার আবদুল্লাহপুরে উদ্বোধন হয়েছে। আসলে মনোমুগ্ধ পরিবেশ, অসাধারণ পরিবেশে কাউন্টারটি সাজানো হয়েছে। আমরা যাচ্ছি এই মুহূর্তে কাউন্টারের ভিতরে, দেখতে পাচ্ছি আমরা কাউন্টারে আসলে পরিবেশটাই অনেক সুন্দর, না বললে নয়। কাউন্টারে বসার আসনগুলোকে আমরা দেখাচ্ছি এইমাত্র। আমরা দেখতে পাচ্ছি বসার আসনটি অনেক সুন্দর, মনোরম পরিবেশ। সুপ্রিয় দর্শক, আপনারা দক্ষিণ অঞ্চল এবং উত্তর অঞ্চল যে কোনো জায়গায় যাওয়ার জন্য এই কাউন্টারে আসলে আপনারা যেতে পারবেন, এখান থেকে টিকিট পাবেন, ইচ্ছা করলে ইন্ডিয়ার গাড়িও পাবেন যদি আপনারা যেতে চান। বাংলাদেশের যে কোনো প্রান্তে, ঢাকা, কক্সবাজার, সিলেট, রাজশাহী, খুলনা, বরিশাল, রংপুর, দিনাজপুর ইত্যাদি যে কোনো যা জেলায় আপনারা যেতে পারবেন। আমরা একটু কথা বলবো কাউন্টারে যারা সার্ভিস প্রোভাইড করছেন যাত্রীদের জন্য, আমরা তার সাথে একটু কথা বলবো। আমরা জানতে চাবো এখান থেকে কোথায় কোথায় মানুষ যাত্রীগণ যেতে পারবে এবং অসুন্দর বলতে কিছুই নেই, সুন্দর একটি পরিবেশে বাংলাদেশে মনে হয় প্রথম এ ধরনের একটি কাউন্টার নতুন উদ্বোধন হয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা একটু জানতে চাবো, আপনারা একটু জানতে চাচ্ছিলাম যে আপনারা সার্ভিস কোথায় কোন কোন জেলাগুলোতে আপনারা দিয়ে থাকেন?
আমরা সার্ভিস দিচ্ছি চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, টেকনাফ, বান্দরবন, আর উত্তরবঙ্গ হচ্ছে নাটোর, রাজশাহী, চাপাই।
চলে
আবার
আসলে যাত্রীরা যে কোনো জেলায় যেতে পারবে ইচ্ছা করলে আপনাদের কাছ থেকে।
দক্ষিণবঙ্গে আছে যশোর, খুলনা, বেনাপোল, কলকাতা।
শুনতে পারলেন, বাংলাদেশের যে কোনো স্পটে আপনাকে পৌঁছে দিবে এই কাউন্টার থেকে, তাদের নিজস্ব গাড়ি আছে এবং খুব সুন্দর একটি পরিবেশ। সাধারণত কাউন্টারগুলোতে এ ধরনের পরিবেশ হয় না। কাউন্টারের নামটা বলে রাখবেন লিটন ট্রাভেলস। লিটন ট্রাভেলস এই কাউন্টারটি আবদুল্লাহপুরে এই প্রথম সর্বসুন্দরভাবে উদ্বোধন হয়েছে। সার্বক্ষণিক সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ আছে, যাত্রী কোনো মালামাল হারানোর সুযোগ নাই, একে অপরের মোবাইল হারানো ইত্যাদি মলম পাটি কোনো কিছুর ভয় নাই। সুন্দর একটি কাউন্টার, অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছেন। আমরা এক ভাইয়ের কাছে যাচ্ছি। ভাই, কাউন্টারে আপনি এখানে কি দায়িত্বে আছেন?
আমি এখানকার in charge Imperial Express, Dhaka, Chattogram, Cox's Bazar, Teknaf, Khagrachari, Bandarban.
আচ্ছা আচ্ছা
আমাদের সার্ভিস এসি স্লিপার কোচ এবং বিজনেস ক্লাস।
আচ্ছা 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 আপনাদের কাছে বুকিং দিলে কতদিন আগে বুকিং দিতে হবে?
আমাদের গাড়ি ওপেন থাকে এক মাস পর্যন্ত, যে কোনো টাইমে আমাদের হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিয়ে বুকিং রাখতে পারবেন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ জানাই C N W news T V চ্যানেলের পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন আসলে ইচ্ছে হচ্ছে না যে ভিডিওটা কেটে দেই, এত সুন্দর কাউন্টার, মনোমুগ্ধ পরিবেশ দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি আমরা আবদুল্লাহপুর ট্রানজিট পয়েন্ট, খুব সুন্দর প্লেসে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।